ও শট, ভালো ব্লকিং। ও আমি আপাতত দিচ্ছি দিচ্ছি ও লাভলি আউটস্ট্যান্ডিং।
অসাধারণ গোল,
আবারও লাভলি শট মফির দলের সঙ্গে, লাভলি গোল।
অসাধারণ
इस बार তাকাচ্ছেন এই পুরি না, it is Manjur.
সুন্দর গোল হয়ে গেল,
Paschim star নেই, ও গোল কি আসবে দেখা যাক। ওয়ান ম্যান আর্মি আকাশ চমৎকার ক্লিয়ার করলো। তুফান হেড এরিয়া বল, জেট প্লেন ঘন্টা, লাভলি শট, আউটস্ট্যান্ডিং সেভ। আবারও lovely shot, high huge and handsome, absolutely brilliant.
অসাধারণ গোল, দুর্ধর্ষ একটি গোল করলো সুন্দর M Style Baruipur.
Jersey number eight, আমি নামটা জানি না, টিম পার্ক সার্কাস দলের অধিনায়ক।
শটের ওপর
সাগরের খেলা দেখার জন্য আমি আপাতত দিচ্ছি দিচ্ছি ও lovely outstanding, high huge and handsome. इस बार তাকাচ্ছেন সাগরের খেলা আছে হ্যাপি বয়েজের, যারা দেখতে চান দেখবেন। ও লাভলি শট, ভালো ব্লকিং। ও
অসাধারণ গোল, আবার এক গোলে এগিয়ে গেল Gitanjali enterprise.
another one, back to back, yes বা ম্যাক্সিমাম सफलता दिलाया মিস্টার জেট প্লেন ঘন্টে ने। দুই দুই এক গোলে আগে কাসিমনগর টিম, চন্দদা টিম। বাপি ব্রিগেড প্রথম গোল করলো, one man army Akash, lovely shot, outstanding save. দুর্ধর্ষ খেলা চলছে, লাইভ সম্প্রচার শেয়ার করুন সকলে। ও
অসাধারণ আবার একটি গোল, সত্যি এই খেলার জবাব হয় না।
ও सेलिब्रेशन देखिए, कड़क था, गजब था, वाह भाई वाह।
এম স্টাইল বারুইপুর আবার গোল করে সমতায় ফিরল। টান টান উত্তেজনায়
ও লাভলি আউটস্ট্যান্ডিং গোল পরিশোধ করলো।
খেলা এগিয়ে চলেছে।
আকাশ থেকে ছোট মফি কাউন্টার অ্যাটাকে ফিরছে, ওয়ান মিনিট অ্যাট টাইমে খেলা চলছে, আবারও কাউন্টার অ্যাটাক। ও লাভলি, চমৎকার ক্লিয়ার মফি, লালের হেড। বলতে বলতেই হ্যাঁ, এরপরে লালটু মজনু ফিরদাউস, চব্বিশের লালটু ব্রিগেড আছে, লালটু ফিরদাউস মজনু ব্রিগেড। এর পরের ম্যাচ শ্যামপুর স্টার মফির দলের সঙ্গে। লাভলি গোল, इस बार ताकत से नहीं, पूरी नजाकत से फायदा उठाया मिस्टर आसिफ ने।
সুন্দর গোল হয়ে গেল এবং এক গোলে এগিয়ে গেল এম স্টাইল Baruipur.
এনাদার ওয়ান, এনাদার success, জোড়া গোল করলো আসিফ, তিন দুই আগে গেল পার্ক সার্কাস আকাশি জার্সিতে বারুইপুর। আবার ছোট মফি, আসিফ, আলামিন মিস করলো, আবার কারু, ভালো মাইনাস, লাভলি শট, গোল এসে গেল।
অসাধারণ গোল, অসাধারণ গোল করলো Gitanjali enterprise, আবার ফলাফল সমান সমান।
হাই huge and handsome, absolutely brilliant, yes maximum. এনা ছোট মফি, এরিয়াল বল, আবারও ওয়ান ম্যান আর্মি আকাশ, লক্ষ্যবস্তু শট, বল গেল মাঠের বাইরে, গোল কিক আসছে, স্কোর লাইন শূন্য শূন্য। কাছে টেনে দেখালে গোল দেখাতে পারবো না, ঠিক আছে দেখাচ্ছি, দেখো ঠান্ডা ভালোই পড়েছে।
One man army Akash, lovely shot ছিল, ভালো ব্লকিং, বল গেল মাঠের বাইরে। অত্যন্ত ছোট মাঠ, বড় করে দেখানো সম্ভব হচ্ছে না। থ্রোইন জেট প্লেন ঘন্টে, এরিয়া বল, তুফানের হেড, দেখা যাক আবারও ছোট মফি, ওয়ান ম্যান আর্মি আকাশ, বল জমা পড়েছে, লাভলি ক্লিয়ার। গোলরক্ষক রাজেশ তিন কাঠি থেকে অনেকখানি আগিয়ে এসে ডিফেন্ডারের ভূমিকা পালন করলো, নিজের অর্ধ থেকে নিজের দলের অনিবার্য বিপদ মুক্তিতে সাহায্য করলো। অনেক সুলতান জয়লাভ করেছে, সুলতান হ্যাট্রিক করেছে নাসির, হ্যাট্রিকে আপাতত তিন শূন্য গোলে তিন এক গোলে জয়লাভ করেছে নাসির ব্রিগেড সুলতানের দল। ভাইজান নন্দীগ্রাম স্টার নেই, খেলা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা মগরাহাট জুবদিয়া পিয়াদাপাড়া বন্ধুর সঙ্গের ব্যবস্থাপনায়। কালাম ব্রিগেডের hard hitter defender mister Azhar দার হোম গ্রাউন্ডে। গোলকিক আসছে আবারও, লক্ষ্যভ্রষ্ট শট, আবারও চমৎকার শট ছিল, ভালো সেভ রাজেশ, ও লাভলি শট, লক্ষ্যভ্রষ্ট হলো। রিজিবুল ব্রিগেড নেই, কাল থেকে প্রায় এক হাজার বার বলেছি, আর কত বলবো দাদা। আমি কাল ছিলাম আজাহারদার কাছে, আজকে খেলা শেষ হতে প্রায় সকাল হয়ে যাবে, বাড়ি ফিরবো। ও লাভলি শট, চমৎকার ক্লিয়ার, লাল মাঠের বাইরে গেল। প্রথমার্ধের খেলা চলছে টুর্নামেন্টের তৃতীয় ম্যাচে। সাইন নেই, এরিয়াল বল, সাইন ছিল গতকাল হেরে গিয়েছে, গোলরক্ষক তালুবন্দি করলো। সাদিক কালাম ব্রিগেড নেই, চমৎকার শট ছিল টিম পার্ক সার্কাস দলের খেলোয়াড়। এর পরের খেলা একদম মাঠটা দারুণ ছিল টিম হ্যাপি বয়েজের জন্য, একদম উপযুক্ত মাঠ, কেননা লম্বে যতটা চওড়া প্রায় ততটা, দৈর্ঘ্য প্রশস্ত প্রায় সমান, মানে পাশে যে স্কোয়ার পাসগুলো খেলে যে আক্রমণগুলো সানাই mainly Happy Boys and Park Circus, তাদের পুরো একদম সুযোগ মাঠ, সুবর্ণ সুযোগ থাকতো তাদের কাছে। ফাইভ সাইডের অসাধারণ মাঠ, আদর্শ মাঠ। বল গেল মাঠের বাইরে, থ্রোইন, এরিয়ার বল, সুযোগ থাকবে, গোল কি আসবে, গোলরক্ষক রাজেশ ভালো সেভ করলো। সোনু সাদ্দাম উইকেট নেই, ছোট মফি বল দখলের লড়াই, লালের সঙ্গে ছোট মফি।
এ ও তো আলম দা এ।
জেট প্লেন ঘন্টা, লাভলি শট, আউটস্ট্যান্ডিং সেভ, আবারও লাভলি শট, high huge and handsome, absolutely brilliant.
অসাধারণ গোল, দুর্ধর্ষ একটি গোল করলো সুন্দর M Style Baruipur.
Jersey number eight, আমি নামটা জানি না, টিম পার্ক সার্কাস দলের অধিনায়ক গোল করলো, চমৎকার দূরপাল্লার শটে গোল করে আগে গেল এম স্টাইল বারুইপুর আকাশ রিয়াজুলের পার্ক সার্কাস।
পরিবেশন, শটের ওপর শট এবং বিধ্বস্ত সেভ, তারপরে একটা সুন্দর শটে গোল।
রিজিবুল ব্রিগেড নেই দাদা, রিজিবুল ব্রিগেড নেই, হ্যাপি বয়েজ নেই দাদা। ও লাভলি শট ছিল ওয়ান ম্যান আর্মি আকাশের, অল্পের জন্য লক্ষ্যবস্তু, মাঠের বাইরে গেল। হ্যাপি বয়েজ নেই, কোবরা নেই, কোবরা নেই।
দা চলে গেছে ওদিক, আর আগুন দাঁড় না, দা ওদিক চলে গেছে।
সাগরে খেলা দেখার জন্য আমি আপাতত দিচ্ছি দিচ্ছি। Lovely, outstanding, high, huge and handsome. इस बार ताकत से नहीं, पूरी नजाकत से फायदा उठाया mister one man army Akash ने।
গীতাঞ্জলি এন্টারপ্রাইজ গোল করে আবার সমতায় ফিরল।
ইকুয়ালাইজার ওয়ান ওয়ান, চমৎকার গোল পরিশোধ করলো team Gitanjali enterprise Kashimnagar Chandra team Bapi brigade one man army Akash গোল করলো, এক এক ফলাফল।
খেলার ফলাফল এক এক।
দাঁড়াও দিচ্ছি বাবা, আরে দাও ধরিয়ে নিই তারপর দিচ্ছি। এক এক ফলাফল, প্রথমার্ধের খেলা চলছে টুর্নামেন্টের তৃতীয় ম্যাচে।
বলো গিয়ে
আজ গঙ্গাসাগরে খেলা আছে হ্যাপি বয়েজের, যারা দেখতে চান দেখবেন। ও লাভলি শট, ভালো ব্লকিং। ও
অসাধারণ গোল, আবার এক গোলে এগিয়ে গেল Gitanjali enterprise.
another one, back to back, yes বা ম্যাক্সিমাম সফলতা দিলায়া মিস্টার জেট প্লেন খোঁটে নে। দুই শূন্য দুই এক গোলে এগিয়ে গেল লাল জার্সিতে উত্তম কাসিমনগর, চমৎকার কামব্যাক করলো, পিছিয়ে থেকে আগিয়ে গেল গীতাঞ্জলি এন্টারপ্রাইজ উত্তম কাসিম উত্তর কাসিমনগর টিম চন্দ্রদা টিম। বাপি ব্রিগেড প্রথম গোল করলো one man army Akash, lovely shot, outstanding save. দুর্ধর্ষ খেলা চলছে, লাইভ সম্প্রচার শেয়ার করুন সকলে। ও
অসাধারণ আবার একটি গোল, সত্যি এই খেলার জবাব হয় না।
ও সেলিব্রেশন देखिए, कड़क था, गजब था, वाह भाई वाह।
এম স্টাইল বারুইপুর আবার গোল করে সমতায় ফিরল। টান টান উত্তেজনায়
ও লাভলি, আউটস্ট্যান্ডিং গোল পরিশোধ করলো।
খেলা এগিয়ে চলেছে।
প্রায় এক দেড় মিনিটের মাথায় তিনখানা গোল এসে গেল, দুই দুই ফলাফল।
দর্শকবৃন্দরাও মন ভরে আনন্দ উপভোগ করছে।
লাইভ সম্প্রচার শেয়ার করুন। Love you Ashiq Molla. Happy boys এই মাঠে নেই দাদা, বকুল ব্রিগেড নেই, কালাম ব্রিগেড কাল হেরে গিয়েছে। লাইভ সম্প্রচার ছোট ভাই হিসেবে অনুরোধ করছি, প্লিজ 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 দয়া করে লাইভ সম্প্রচার শেয়ার করুন। সবচেয়ে ডার্বি ম্যাচ হচ্ছে এই মুহূর্তে, এক মিনিটের মাথায় তিনখানা গোল, দুখানা গোল করলো বাপি ব্রিগেড, আবারও গোল করে সমতায় ফিরলো পার্ক সার্কাস। ও লাভলি খেলা চলছে, আউটস্ট্যান্ডিং সেলিব্রেশনটা জোর ছিল দাদা, নামটা আমি জানি না, দুর্ভাগ্যবশত দুঃখিত। বাংলা মিনি ফুটবল মানচিত্রে আসিফ ও লাভলি, আসিফ গোল করলো, আসিফ আসিফ ব্রিগেডের আসিফ প্লাস পার্ক সার্কাসের খেলোয়াড় রয়েছে, জার্সি নাম্বার টেন আসিফ দলকে সমতায় ফেরালো, চমৎকার সেলিব্রেশন ছিল আসিফের।
এক্সট্রা টাইম এক minute.
One minute at time for first half, additional one মিনিটে অতিরিক্ত সময় প্রথমার্ধের। স্কোর লাইন দুই দুই, স্কোর লাইন দুই দুই। কালাম ব্রিগেড হেরে গিয়েছে, সাউথ স্টার রিপনের দলও হেরে গিয়েছে, লালটু ব্রিগেড নেই। হ্যাঁ, এরপরে লালটু মজনু ফিরদাউস চব্বিশের লালটু ব্রিগেড আছে, লালটু ফিরদাউস মজনু ব্রিগেড এর পরের ম্যাচ শ্যামপুর স্টার মফির দলের সঙ্গে। লাভলি গোল, इस बार ताकत से नहीं पूरी नजाकत से फायदा उठाया मिस्टर आसिफ ने।
সুন্দর গোল হয়ে গেল এবং এক গোলে এগিয়ে গেল M style Baruipur.
Another one, another success, জোড়া গোল করলো আসিফ, তিন দুই আগে গেল পার্ক সার্কাস আকাশি জার্সিতে বারুইপুর এম স্টাইল। অপরদিকে গীতাঞ্জলি এন্টারপ্রাইজ উত্তর কাসিমনগর চন্দনদা টিম বাপি ব্রিগেড দুই শূন্য গোলে পিছিয়ে পড়লো। চমৎকার শট ছিল আকাশের, বল গেল মাঠের বাইরে।
আবারও Akter, back to goalkeeper Rajesh. বল চলে গেল মাঠের বাইরে, থ্রোইন আসছে আবারও। লাইভ সম্প্রচার নিজেদের ফেসবুক প্রোফাইলে শেয়ার করুন বেশি বেশি। রুদ্ধশ্বাস ম্যাচ চলছে, দেখা যাক। তিন দুই ফলাফল, দ্বিতীয়ার্ধে খেলা চলছে, বেশ খানিকটা সময় বাকি রয়েছে। কামব্যাক করতে পারবে কি টিম বাপি ব্রিগেড, সেটি দেখার বিষয়। আবারও আলামিন, লাভলি ক্লিয়ার, অবশ্যই তারা আগিয়ে আছে, সময় শুরু করার প্রচেষ্টা থাকবে একটি। থ্রোইন আসছে আবারও টিম বাপি ব্রিগেডের অনুকূলে। জেট প্লেন ঘন্টে ওয়ান ম্যান আর্মি আকাশ নিয়ন্ত্রণে রেখেছেন, ব্যাক অফ হোল্ড, আবারও ওয়ান ম্যান আর্মি আকাশ, চমৎকার ব্লকিং আসিফ। নাসির ব্রিগেড আগের ম্যাচে জয়লাভ করলো তিন এক গোলে রাকিব মুর্তাজাদের সঙ্গে। ঠিক আছে, প্রতিটি ম্যাচে আমরা করার চেষ্টা করছি। পরের ম্যাচ শ্যাম্পু স্টার টাইগার মফির দল, অপরদিকে থাকবে দক্ষিণ চব্বিশ পরগনার আর এক সেরা দল ফিরদাউস লালটু মজনু ব্রিগেড। আমার কমেন্ট্রি ভালো লাগে, thank you so much Bangali বর্মনদা। তিন দুই ফলাফল, তিন দুই ফলাফল। প্লেয়ার পরিবর্তন এসেছে, গোলরক্ষক রাজেশের পরিবর্তে গোলরক্ষকের দায়িত্ব পালন করছে মিস্টার জেট প্লেন ঘন্টে। মাঠে এসেছে পরিবর্তে খেলা হিসেবে বাপি ব্রিগেডের কারু। আবার থ্রোইন আলামিন বুদ্ধিমাত্রার সঙ্গে থ্রোইন, বল চলে গেল মাঠের বাইরে। আবারও থ্রোইন আসছে, পশ্চিম স্টার নেই, ছোট মফি, আবারও ছোট মফি, দেখা যাক। চমৎকার শটের প্রচেষ্টা, ভালো ব্লকিং আলামিন টিম পাক সার্কাস দলের খেলোয়াড়। রিজিবুল ব্রিগেড নেই, থ্রোইন জেট প্লেন ঘন্টে, এরিয়াল বলে চমৎকার হেড, আলামিন হেড করেছিল, লক্ষ্যবস্তু হেড। নাইস মোবাইল নেই, ওয়ালাইকুম সালাম বললেন সালমান। নন্দীগ্রাম স্টার নেই, নন্দীগ্রাম স্টার নেই, রিজিবুল ব্রিগেড নেই। আবারও জেট প্লেন ঘন্টে, ওখান থেকে one man army Akash, lovely shot, ভালো ব্লকিং, ভালো মাইনাস, সতীর্থ নেই, ক্লিয়ার করলো পাক সার্কাসের মিস্টার লাল, হ্যান্ডসাম হাং। তিন একে পিছিয়ে, পারবে কি কামব্যাক করতে? রিজিবুল ব্রিগেড নেই দাদা, রিজিবুল ব্রিগেড নেই। হবে হবে হবে, পরের মাসে হবে। খেলা হচ্ছে পার্ক সার্কাস বনাম team Bapi brigade. South star গতকাল হেরে গেল। আবারও জেট প্লেন ঘন্টে তুফান, ওখান থেকে ওয়ান ম্যান আর্মি আকাশ, সেখান থেকে ছোট মফি, আবারও তুফান, লাভলি তারা টাচ মিনি ফুটবলটা খেলছে। বল চলে গেল মাঠের বাইরে, থ্রোইন আসবে, পশ্চিম স্টার নেই। Thank you so much. Masum brigade নেই, মাসুম ব্রিগেড আছে, গতকাল ফাইনালে উঠেছে, আজ দেখতে পাবে ফাইনাল ম্যাচে। থ্রোইন বাপি ব্রিগেডের অনুকূলে কারু, আবার ছোট মফি, আসিফ, আলামিন মিস করলো, আবার কারু, ভালো মাইনাস, লাভলি শট, গোল এসে গেল।
অসাধারণ গোল, অসাধারণ গোল Gitanjali enterprise আবার ফলাফল সমান সমান।
হায় And hands up. Absolutely brilliant. Yes, maximum. Another one. Back to back. One man army Akash on fire. Equalizer three three. Outstanding comeback করলো আপাতত বাপি ব্রিগেড, কামব্যাক করলো জোড়া গোলে আকাশ। এই ম্যাচ কোথায় যে দাঁড়াবে? তিন তিন ফল ফলাফল এই মুহূর্তে। লাভলি, আবার পার্ক সার্কাস, লাল চমৎকার শট, ভালো ব্লকিং, মাঠের বাইরে গেল। ফরিদুল ব্রিগেড নেই, ব্রিগেড মানে কি জানা নেই আমার। এক একসঙ্গে সংঘবদ্ধকে বলা হয় ব্রিগেড, আর সেই জন্যই দলকে ব্রিগেড নামে, সেই জন্যই ব্রিগেডকে অভিহিত।
অতিরিক্ত দু মিনিটে খেলা হবে।